খুবই ইন্টারেস্টিং বিষয় শেয়ার করতেছি একটা ডুপ্লেক্স বাড়ির, ঠিক আছে। দেখেন আমরা অনেক সময় নিচের কাভারিংটা ঠিক থাকে না, এই যে নিচের কাভারিংগুলো ঠিক থাকে না। দেখেন এখানে যে দেড় ইঞ্চি কাভারিং থাকার কথা, সেম দেড় ইঞ্চি কাভারিং আছে। এখানে দেখেন যে যে কাভারিংটা দরকার, যে একটা রড জালি থেকে আরেকটা রডের মধ্যে যেই কাভারিংটা দরকার ছিল, দেখেন এখানে খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে। সো আপনারা যেটা করবেন, ঢালাই দেওয়ার ক্ষেত্রে এইটা মিস হয়ে যায়। মিস্ত্রিরা যখন হচ্ছে আর যখন লেবাররা আসে, লেবাররা এসে যখন হ্যাঁ মানে দৌড়াদৌড়ি করে হচ্ছে মানে মালটা ফালায়, ফালার করে যেটা হয় সেটা হচ্ছে যে দেখবেন হচ্ছে আপনার এগুলো চলে যায়, ঠিক আছে, এগুলো পড়ে যায় বা এগুলো ঠিক থাকে না। সো এগুলো মিস্ত্রি ঠিকভাবে দিতে হয়। সো আমি আজকে যেখানে আসছি দেখেন খুব সুন্দরভাবে সাজায় রাখছে, যখন ঢালাই দিবি তখন এগুলো চেক চেক দিবে, ঠিক আছে। তাহলে কিন্তু হচ্ছে দেখেন কাভারিং আমাদের যত ইঞ্চি, ছয় ইঞ্চি বা সাড়ে পাঁচ ইঞ্চি ঢালাইটা হবে, খুব সুন্দর হবে, ঠিক আছে। শুধু এখানে না, আপনি দেখেন এই পাশে এখানে আছে, ঠিক আছে, তারপর হচ্ছে এই পাশগুলোতে ঠিক আছে। এখানে দেখেন এটাতে সাপোর্ট খায় নাই, তারপরও দেড় ইঞ্চি আছে কিনা, ডেফিনেটলি দেড় ইঞ্চিতে একটু বেশি আছে, ঠিক আছে, এই জন্য এটা মধ্যে সাপোর্ট খায় নাই, এটার মধ্যে আবার সাপোর্ট খাইছে, ঠিক আছে, এটা দুই ইঞ্চি হয়ে গেছে, তাহলে এখান থেকে কমবে, এই যে এটা বেশি উঠে গেছে কমবে। যদি এগুলো লেভেল ঠিক না থাকে, হ্যাঁ যদি লেভেলটা যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আসলে মশলার পরিমাণটা বেশি লেগে যাবে।
খুবই ইন্টারেস্টিং একটি আকর্ষণীয় অফার, সেটা হচ্ছে আপনারা যদি বিল্ডিংয়ের ডিজাইন অথবা ড্রয়িং অথবা এস্টিমেট, থ্রি ডি ভিউ অথবা বিল্ডিংয়ের যাবতীয় যে কোনো সমস্যার সমাধান চাচ্ছেন, কনস্ট্রাকশন সাপোর্ট চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের এই নাম্বারে কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনি এস এম এস করতে পারেন।
তো আচ্ছা, যেটা বলতেছিলাম, দেখেন এখানে যে জিনিসটা, সে কাভারিংটা যাতে ঠিক থাকে, দেড় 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 আছে, এটাতে দেড় আছে, এখানে দুই আছে, তার মানে কি এখানে বেশি আছে। এই যে লেভেলিংটা, লেভেলিংটা যদি ভালো হয় তাহলে কিন্তু আপনার সিমেন্টের পরিমাণ, মশলার পরিমাণ কম লাগবে। বাট এই কাভারিংটা যদি ঠিক না হয় তাহলে ছাদ আঁকা বাঁকা হয়ে যাবে, আর আঁকা বাঁকা হইলে কি হবে, নিচে প্লাস্টার করতে প্লাস্টার মিলাতে কষ্ট হবে, পাশাপাশি আপনার যেটা হবে হচ্ছে আপনার মালামাল বেশি লাগবে, টাকাও বেশি খরচ হবে। তো আমি সবাইকে বলবো যে এই যে ছাদগুলো আছে, ছাদের মধ্যে জিনিসগুলো দেখেন। আর অনেকে কি বলে জানেন, ভাই আপনি যে ইঞ্জিনিয়ার হয়েছেন এমনিভাবে মাইপা মাইপা দেখেন, আপনি দরকার আছে মাইপা দেখার জন্য, আপনি তো বসে থাকবেন যে ভাই আমরা এরকম ইঞ্জিনিয়ার না, আমরা হচ্ছে কাজ চেক করি যে আসলে মিস্ত্রি ঠিকভাবে করতে গেছে না নাকি চুরি করতেছে। তো এই জিনিসটা আমরা করি, এই জন্যই আসলে আমরা আমাদেরকে কাজটা চালিয়ে যাই। তো এই জন্য আপনাদের অনেক সাড়া পাই। আর অনেকে আছে আমাদেরকে বোকা দেন, কেন মানে সত্য কথাটা বলি যে আসলে এই কাজটা ঠিক। ভাই আপনি হচ্ছে যে মাত্র একটা লেবারের জন্য, একটা লেবার বাঁচতে যাইয়া হচ্ছে একটা মালিকের কি করেন, প্রায় দশ লাখ বা বিশ লাখ টাকা লস করে দিচ্ছেন। একটা মালিক বিল্ডিং করে বিশ লাখ, পঞ্চাশ লাখ, সত্তর লাখ টাকা দিয়ে, ঠিক আছে। এখন আপনি যদি মাত্র পঞ্চাশ টাকা বা একটা রোজের মানে পাঁচশো টাকা বাঁচাইতে যায় মালিকের লস করে দেন, তাহলে ঠিক হবে না, ঠিক আছে। তো সেজন্য যেটা হয়েছে, এখানের যে রডগুলো প্লেসিংগুলো আমি যেটা বললাম আপনাদেরকে, যে কভারিংগুলো দিচ্ছে খুব সুন্দর ছিল, ঠিক আছে। তো সেজন্য আপনাদেরকে বলবো করবেন, তাহলে আপনার কোয়ালিটিফুল কিছু পাবেন। তো আশা করি ভালো লাগছে, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন, অফ করেন।
ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের রিচ ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ অথবা টিকটক অথবা ইনস্টাগ্রাম, যেখানেই আপনি থাকেন না কেন, যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, আমাদের চাইলে আপনি ফলো করতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে।